আর আমাদের দক্ষিণ অঞ্চল সবচেয়ে অবহেলিত, পদ্মার ওপার। কাজে এই দক্ষিণ অঞ্চলের ডেভেলপমেন্টের জন্য আমি চীনকে বলছি যে সব থেকে অবহেলিত এবং ওখানকার কাজগুলো করা খুব কঠিন। এখন ধরো যে আমাদের এটা কি বেকুটিয়া সেতু না, কচা নদীর উপরে, মানে পিরোজপুর যাওয়ার একটা সেতু বেকুটিয়া, এটা দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা, তো ওটা কিন্তু চীন করে দেবে। এটা আমাদের ফ্রেন্ডশিপ সেতু হবে, নবম ফ্রেন্ডশিপ সেতু। এটার জন্য কোনো পয়সা লাগবে না, তারা তৈরি করে দেবে। তো এটা কি কিছু পাওয়া না নাকি? কাজে আমি সবাই ভাগ করে দিয়ে দিছি কাকে কোথায় দিলে আমার কাজ, কঠিন কাজ সহজভাবে এবং ঠিকমতো কাজ করতে পারবো। সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নাই। ঠিক আছে, ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
আপনারা দেখছেন MI television.